আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার। imperative sentence থাকলে, imperative sentence verb দ্বারা বাক্য শুরু হলে ট্যাগ হবে will you, can you, won't you. Imperative সেন্টেন্সের ক্ষেত্রে ভার্ব দ্বারা বাক্য শুরু হলে ট্যাগ হবে will you, can you, won't you. Will you, can you, won't you. Imperative চেনার উপায়, সাবজেক্ট থাকে না, সেন্টেন্সটি verb do not, be, never, let, let us, let's, please, kindly দ্বারা শুরু হয়। অর্থাৎ এরকম আমি তোমাদের যখন imperative sentence পড়াইছি তখন দেখবো অনেকগুলো গঠন প্রণালী দিয়েছিলাম, তো গঠন প্রণালীর মধ্যে এগুলো শুরুতে থাকে। আর তোমার যদি সেটা মনেও না থাকে তুমি এতটুকু মনে রাখলেই হবে যে আসলে এটা দেখলে তোমার মনে হয়ে যাবে যারা আগে আমার কাছে বেসিক ক্লাসটা করছে। ট্যাগ করার নিয়ম, লেটস বা let us থাকলে শ্যাল we, will you বা ওন্ট you, এক কথায় শেষ করে দিছি। Do the work will you বা ওন্ট you দিলেই হবে। Do the work will you বা, তুমি এই কয়টাই মুখস্থ করে দেখবা কমন পাই যাবা। Will you বা won't you. Don't disturb me will you. Be polite, be polite will you বা ওন্ট you. Be polite মানে পোলাইট যেটাকে বলি, বি দ্বারা শুরু হয়েছে তো ওন্ট you বা won't you, won't you. Let us go out for a walk shall we, কারণ অর্থ না বুঝলে তুমি পারছো, কিন্তু let us দেওয়া আছে। Take seat won't you, verb দ্বারা শুরু হয়েছে এটা। একটা পোলাইট যেটা লেখা আছে এটার অর্থ এটা ইনভাইটেশন বা বা রিকোয়েস্ট বলা হয়। Read the book, read the book properly, এক কথায় রিড, এটাকে কী করা হয়েছে, অর্ডার করা হয়েছে। ওকে, এখানে কী হবে will you. একটা জিনিস তোমাকে আমি স্পষ্ট বুঝাই, দেখো টেক এ সিট, পোলাইট বা আবার রিকোয়েস্ট, টেক এ সিট বসো, won't you. R read the book properly, এটা কিন্তু এক ধরনের অর্ডার, এ লিখেছি কি অর্ডার, এই রিড the book, বইটা পড়ো, এটা অনুরোধ করে বলা হয় না, এই পড়তে বসো, অবশ্যই টিচার বলে, মা বলে, কিন্তু টেক the seat এটা অর্ডারের চেয়ে সিট মানে যখন বসার কথা বলে অবশ্যই অনেকে কি করে সম্মান দেয় বিধায় কিন্তু বলে যে বসো বসো। তোমার স্টুডেন্ট, তোমার টিচার তোমাকে যদি মাঝে মাঝে তুমি বসো, তাহলে তোমাকে অবশ্যই ভালোবাসলো, আদেশ করলো এ বয় এখন বস, বিষয়টা এমন কিন্তু কখনো বলে না ক্লাসে, এ বসতে পারো তুমি, বসো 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 বসো, দাঁড়াইছো কেন, এটাই তোমাকে কি বলো, বসো বসো, সম্মান, তোমাকেও কিন্তু একটা সম্মান জানায়, ভালোবাসা বলে, কিন্তু এটা একটা সম্মানের কথা পড়ে যায়।
আবার come here one time, order, come here one time, যে কোনো সময় এসো। হুম, এটা একদম অর্ডারের অর্ডারের মতো পড়ে will you. এখন আমি কথাটা কেন তোমাকে, তারপরে আমি এটাকে শেষ করে নিই, পরে ডিসক্রিপটিভ করবো নি। Do not never দ্বারা imperative sentence শুরু হলে ট্যাগ হবে will you. Do not বা নেভার দ্বারা দ্বারা যদি শুরু হয়, do not বা নেভার ইম্পারেটিভের মধ্যে পড়ে will you. Do not hate the poor, will you. Never the lie, never tell a lie, will you. মানে নেভার টেল এ লাই, কখনো মিথ্যা কথা বলে। Do not the hate the poor, গরিবদের ঘৃণা করো না, ঠিক আছে। দুই নম্বর রুলস, প্লিজ বা কাইন্ডলি দ্বারা imperative sentence শুরু হলে ট্যাগ can you লেখা যায়, will you লেখা যায়, can you লেখা যায়, will you লেখা যায়, প্লিজ বা কাইন্ডলি। তাহলে আমরা একটা খেয়াল করলাম এখানে do not বা নেভার এ কখনো কইরো না, আদেশ অর্ডার will you বানাই ফেলছি। এখানে কাইন্ডলি বা প্লিজ এটা অনুরোধ সূচক। হুম, কি লিখছে এখানে যে প্লিজ বা কাইন্ডলি থাকলে তুমি can you লিখতে পারো, will you লিখতে পারো। Please extend your helping hand, can you বা will you. Kind kindly stay with us, can you বা will you. এর ফাঁকে একটা কথা বলি, তুমি যদি এখানে কখনো will you লেখো, তোমার স্যার যদি কখনো বলে যে না এটা তো will you হবে না, এটা can you করতে হবে, তুমি দেখো তোমার বইতেও লেখা আছে অনলি অন will you, কিন্তু আমি কিন্তু একটু বাড়তি করে লিখছি can you. আর এটা নিয়ে যদি কেউ কখনো রেফারেন্স চায়, তুমি চাই আমি তোমাকে রেফারেন্স দিয়ে দিব, ভালো ভালো প্রকাশনীর রেফারেন্স। ওকে, যদি let me, let him, let her, let them, let Rahim দিয়ে কোনো imperative sentence গঠিত হয়, will you লেখা যাবে, ওন্ট you লেখা যাবে। অর্থাৎ লেটের পর যদি কোনো প্রোনাউনের অবজেক্ট থাকে আস ব্যতীত, আস ব্যতীত লেটের পর যদি কোনো প্রোনাউনের অবজেক্ট থাকে শুধুমাত্র আস ব্যতীত, উইয়ের অবজেক্ট আস, শুধু আস ব্যতীত যে কেউ যদি থাকে, এখানে যে আইটেমটা দিচ্ছে দেখে নাও, তাহলে তুমি will you লিখতে ওন্ট you লিখতে পারো। Okay, let me go there, let him sit the beside, sit the beside me, will you won't you লেখা যায়। মানে দেখেই বুঝতে হবে তোমার। শুধু লেট থাকলে will you বসে, শুধু লেট থাকলে মানে যদি শুধু লেট থাকে সেখানে তোমার ওন্ট you লেখা যাবে না। তাহলে শুধু একটা কথা বলছিলাম এখানে, আচ্ছা আরেকটু পরে আর আলোচনা করবো। Good morning, good night, thank you থাকলে ডোন্ট বসে। এবার বলি তোমাকে এখানে don't I বসে, don't I. এই কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে গুড মর্নিং, গুড নাইট দেখবা কিছু কিছু তোমাকে জাজ করার জন্য এক কথায় গুড মর্নিং, এখানে সাবজেক্ট অবজেক্ট কিছুই নাই, শুভ সকাল। আর এটা তো ভার্ব দিয়ে শুরু হইলো না রে ভাই, গুড নাইট কিন্তু ভার্ব দিয়ে শুরু হইল না। Good adjective, good night, good morning, শুরুতে অ্যাডজেক্টিভের মূলক, এটা কোনো সেন্টেন্স হয় না তো, এটা জাস্ট ফ্রেশ এক ধরনের শুভ সকাল, এটা কোনো সেন্টেন্স হইতে পারে ফ্রেশ, কিন্তু এটা ইম্পারেটিভের মতো ধরা হয়। তখন তোমাকে এই যে একটা ট্রিক লিখে দিলাম এখানে, গুড মর্নিং, গুড নাইট, যেগুলো একটা ফ্রেশ কোনো সেন্টেন্সের কাতারে পড়ে না। দেখো thank you, হ্যাঁ এটা ইম্পারেটিভ হয়, thanks মানে ধন্যবাদ দেওয়া, কিন্তু গুড নাইট শুভরাত্রি, গুড মর্নিং যদি তুমি আলাদাভাবে বিচার করো, গুড কিন্তু অবশ্যই অ্যাডজেক্টিভ, গুড মর্নিং শুভ শুভ সকাল অবশ্যই একটা ফ্রেশ, কোনো সেন্টেন্স হতে পারে না। তাহলে তোমাকে যদি কেউ বলে যে কোনো সেন্টেন্স ছাড়া যদি থাকে কী করবো, don't I লিখে দেবো, don't I. এই দেখো এটা একটু very very important, three star দিয়ে রাখবা, খুব রেয়ার যদিও কম আসে, কিন্তু ট্যাগ কোশ্চেন যখন অনেকে ভালো পারে না, তখন কিছু ছাড় বা কোনো বড় ভাই একটু জাজমেন্ট করার জন্য জাজমেন্ট করার জন্য বলে, সর্বনাশ জাজমেন্ট করার জন্য বলে যে একটু বলো তো, বুঝতে পারলাম তো। গুড মর্নিং, হ্যাঁ গুড নাইট, thank you থাকলে don't I লিখে দিবা, বুঝতে পারছি? ওকে, ইম্পারেটিভ সেন্টেন্সের খালাতো ভাই, এটা জাস্ট মজা করে বলছি, এটা কোনো রুলস না। ইম্পারেটিভ সেন্টেন্সের খালাতো ভাই সেটা কি? ভার্বের পরে অবজেক্ট এ you থাকলে তার ট্যাগ হবে ডোন্ট বা don't we. দেখো এটা তোমাদের প্রথম একটা শখ করে দিছি, যেহেতু লিখছি ভার্বের পর যদি কখনো ইউ থাকে তার ট্যাগ কোশ্চেন don't I বা don't we, don't I বা don't we. Example, wish you happy mood, wish you, okay দেখো অবজেক্ট হিসেবে দিয়ে দিছি don't I, এটা কোনো দেখার কিছু নাই, উইল মাইরেন না আবার। Thank you, thank you কি don't I বা don't I, দেখো এখানে লিখে দিছিলাম কিনা, thank you don't I. অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সও যদি হয় সেটা যদি শেষে তোমার কি থাকে, ভার্ব ভার্বের শেষে যদি কোনো ইউ থাকে তাহলে তুমি don't I বা don't we লিখে দিতে পারো, আমরা don't I লিখে দিবা সবসময়। ওকে, তো যাক যে কথাগুলো বলছিলাম এখানে আসলে একটা নোট, আমি খুব গুরুত্বপূর্ণ কথা বলি, আচ্ছা নোট দিয়েই দিছি, এটা আমি একটু দেখাই। তো নোট, ভার্ব প্লাস you হলে বাক্যটি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যায়। যখন ভার্বের পর ইউ থাকে তখন বাক্যটি কী হবে অ্যাসার্টিভ। কেন আমি তোমাকে বলি thank you, তোমাকে ধন্যবাদ, তাহলে ধন্যবাদটা দিল কে বলো তো? ধন্য কথাগুলো কিন্তু মনে রাখবা, নোট অফ, এগুলো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখলে তোমার খুব ভিতর থেকে জ্ঞান চলে আসবে। Thank you, তোমাকে ধন্যবাদটা দিল কে? আমি দিলাম না, I thank you, আমি তোমাকে ধন্যবাদ দিই, এটা হইলো না। তার মানে এখানে এবার কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স তুমি বলতে পারবে না। আসলে আমি যে ইম্পারেটিভ হিসেবে বললাম, আমি কিন্তু বলছি যে গুড মর্নিং বলো, গুড নাইট বলো, এগুলো কিন্তু আসলে মূলত ইম্পারেটিভ সেন্টেন্স না, কারণ গুড অ্যাডজেক্টিভ, ইম্পারেটিভের শর্ত হচ্ছে ভার্ব থাকবে, তার মধ্যে আমি কথা বলি thank you, A sir তো ভার্ব আছে, তুমি ভাবো তো একবার, আমরা জানি imperative sentence, তুমি যে কোনো বই পড়বা দেখবা লেখা আছে যে imperative সেন্টেন্সে you subject সবসময় উহ্য থাকে, সাবজেক্ট উহ্য থাকে মানে সাবজেক্ট হচ্ছে ইউ। হ্যাঁ, তাহলে এখন যদি আমি এখানে বলি thank you, তোমাকে ধন্যবাদ, তাহলে এখানে you thank you, তুমি তোমাকে ধন্যবাদ, এটা কি হইলো? হইলো না। Shut the door, you shut the door, আমি বলবো এই you shut you shut the door, তুমি দরজাটা বন্ধ করো, you shut the door. তাহলে you shut the door, আমি কিন্তু you shut, you কিন্তু বলি না, বলি শাট the door, দরজা বন্ধ করো, মানে তোমাকে আমি আদেশ করতেছি। কিন্তু আমি যদি বলি thank you, তোমাকে ধন্যবাদ, you thank you, তুমি তোমাকে ধন্যবাদ, এটা কি হইলো? হইলো না, কখনোই হলো না। কি I thank you, আমি তোমাকে ধন্যবাদ দিই, এটা কিন্তু হয়। তাহলে বোঝা গেল আই আছে, thank your আগে thank এর আগে অবশ্যই কি আছে, আই আছে। আর আই যদি থাকে তাহলে imperative কখনোই হয় না। আমি কি বুঝাইতে পারলাম? এই জন্য বলা হয় ভার্ব প্লাস you থাকলে বাক্যটি কি অ্যাসার্টিভ হয়ে যায়। Subject plus first person, subject plus first person মানে subject first person, first person I we এর জন্য Tag Question don't I বা কি হয়, don't you হয়। এখন কি don't I বা ডোন্ট বুঝলাম না রে। Subject first person we এর জন্য হ্যাঁ, আই বা উই এর জন্য কি হয় don't I, এখানে একটা ইয়ে আছে বা ডোন্ট ই হবে, আস হবে, ইউ না সাধারণত, এটা এটা কাটা দিন, don't you লেখার প্রয়োজন নাই। এখানে হবে don't we, মানে আমাদের আই এর জন্য হচ্ছে I, R V এর জন্য হবে এখানে উই হবে, আস না উই হবে, তাহলে don't we, এখানে মিস্টেক হয়েছে, ইউ হবে না, হ্যাঁ একটু কেটে দিও প্লিজ। ভার্ব প্লাস you ব্যতীত কোনো অবজেক্ট হলে, অর্থাৎ ভার্ব প্লাস you, you ব্যতীত কোনো অন্য কোনো অবজেক্ট হলে সেটা হান্ড্রেড পার্সেন্ট will you. কেন? তুমি জানো সেটা হচ্ছে imperative sentence. Let আসের পর লেট, লেট এর পর আস থাকলে হবে, আর লেটের পর যদি আসবে তো অন্য কোনো প্রোনাউন থাকে, যে একটু আগে বলে আসছি, আসবে তো যে কোনো প্রোনাউনের অবজেক্ট ফর্ম থাকুক আর যেটাই থাকুক, থাকলে হান্ড্রেড পার্সেন্ট সেটা তোমার কি হবে, উইলই হবে। আশা করি বুঝতে পারছো, ভেরি সিম্পল, পড়ে নিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।